বন্ধুটের বিয়েও নাগছে, 2 দিন থাকি কামাইর তালত যাবারে না পাং। বন্ধুটে কেমন আছে দেখি আইসং। মোরও তো অমন একদিন আসবে না বিয়ের দিন। বন্ধুটে আগে ভাগে সব শিখি নেন, শিখি নিলে সুবিধা হবে। না, তাড়াতাড়ি যাং, চারটে খায়া দেয়া বন্ধুর সাথে দেখা করি, গল্প গুজব করি, বউয়ের সাথে নাতি কেমন করি রোয়া যায়, কেমন করি রোয়া যায় সেটা শিখি নিয়ে আইসং। না, তাড়াতাড়ি যাং, পরে বাড়ির কামাই করা যাবে। এলাই এলাই যাং। না, না, দেরি করা যাবে না। গেলুম।
মোর কপালত কি আগুন নাগিল বা, মোর কপালত কি আগুন নাগিল। পরশু হল মোর বিয়া, কালি হল মোর বউভাত। আর মুই মোর বউয়ের মুখখানে দেখির পালুং না বা, মুই মোর বউয়ের মুখখানে দেখির পালুং না। মোর কি কষ্ট বা, মোর কি কষ্ট। মোর বউয়ের মুই মুখখানে দেখির পালুং না। ইস, কি কষ্ট মোর রে, কি কষ্ট।
এই কিরে বন্ধু, কি হল? কে অমন করি আছিস রে বন্ধু? এই ফুলকুমর, ফুলকুমর, কি হইছে? ওঠ তো ওঠ, কি হইছে যাং শোনং।
আর কইস না রে বন্ধু, মোর দুঃখের কথা শুনলে তোরও চোখ দিয়ে জল আসি যাবে বন্ধু, তোরও চোখ দিয়ে জল আসি যাবে।
হ্যাঁ। ও, শুনি চাং নাই। এইলে কি কথা কয়?
আরে বন্ধু, পরশুদিন হল মোর বিয়াও, ফাল্গুন মাসের 29 তারিখ।
হ্যাঁ।
30 তারিখ হল মোর বউভাত।
হ্যাঁ।
আর বউভাতের রাত্রিতে মোর বউক নিয়ে চলি গেল রে শ্বশুর বাড়ির লোক। বউয়ের মুই মুখখান
মুখখানে দেখিস নি তুই?
না রে না, বউয়ের মুই পাঁচ পাকখান দেখিছু।
এইটা কোনোদিন হয়?
হ্যাঁ রে বন্ধু।
বউয়ের পাঁচ পাক দেখি বিয়ে হয়? হ্যাঁ?
আরে হ্যাঁ রে বন্ধু, বিশ্বাস কর রে, মুই বউয়ের পাঁচ পাকখানে দেখিছু।
এত বন্ধু দুঃখ রে ভাই।
হ্যাঁ রে বন্ধু, হ্যাঁ। জানিস কি হইছে? শোন ঘটনাটা। এই যে চৈত্র মাসে বউয়ের বলে ঠ্যাঙেই দেখা যায় না, এইটা হইছে ঘটনা।
ঘটনাটা ক। হ্যাঁ। এই এলাকার আদি যুগের মানষির এইলে নিয়ম রে ভাই।
হ্যাঁ, ওইটাই আর কি।
হ্যাঁ।
তা এইটাই মোর আফসোস যে বউয়ের মুই মুখখানে দেখির পাং নাই। যদি বউয়ের মুখখান দেখির পালুং আরে বন্ধু, তাও মোর মনটা শান্তি হইল হয় রে।
আফসোসের কথা। তুই মুখখানে তুই দেখিস নি নয়া করে?
হ্যাঁ। না রে না, দেখুঙই নাই।
হে।
আরে শোন তাহলে, কে দেখির পাং নাই মুখখান মুই।
ক, ক।
বিয়ে করে আসলুং মুই ভোর সকালে।
হ্যাঁ।
আস্তে আস্তে তো এই যে আস্তে আস্তে তো ভোর হয়ে গেছে, ঝলঝলা হইছে।
হ্যাঁ।
তা মাগো মোর বউ বরণ করি নিল।
হ্যাঁ।
নিয়ে এলা তো ধলপলের বাজারত উঠিছে মাছের ডাক।
ও, হ্যাঁ।
এলা বাবা কবা ধরছে, যা রে বাউ যা, আগত মাছলা নিয়ে আইসেক। তা বাবার কথা তো অমান্য করির পাং না। তা মুই চলি গেলুম বাজার ধলপলের, হ্যাঁ। যেয়া মাছ আনিবার। এলা মাছ আনির গেলুম।
হ্যাঁ।
মাছ আনির যায়া এলা ফোন করিয়া কয়, বাড়িত বলে কাঁচামাল বাজারও করে নাই।
ও, তোরে আশায় আছে?
হ্যাঁ রে বন্ধু, হ্যাঁ, মোরেই আশায় আছে, মোরে বিয়ে, মোরেই আশায় সবাই আছে।
হ্যাঁ, হ্যাঁ।
এলা গেলুম কাঁচামাল বাজার করির, বেগুন কিনলুম, একেবারে পটল কিনলুম, খিত্তু কিনলুম, কিনিয়া লাস্টে আরো 3 মন ঝাল কিনিয়া দিয়ে পাঠালুম।
3 মন?
হ্যাঁ রে বন্ধু, হ্যাঁ, 3 মন।
হ্যাঁ?
3 মন ঝাল।
বিয়ের বাড়িত বোধহয় ডাইলের ঝোল টোল। ঝোল টোল খোয়াবে বোধহয়।
হ্যাঁ রে বন্ধু, হ্যাঁ। তা দিয়ে ওইলে টোটোত বান্ধিয়ে বাড়ি দিয়ে পাঠালুম।
হ্যাঁ।
এলা বাড়ি দিয়ে পাঠাইয়া এলা মোর ফর্ম হইল। বিয়েখান তো মোর হইছে হঠাৎ করিয়া।
হ্যাঁ।
তা হঠাৎ করে যদি হইছে, তা মোর দিদি আর বনু নিমন্ত্রণ করির ভুলি গেছে। তা মোর যখন ফর্ম হইল, তা মুই যাং, দিদি বনুক যেয়া নিমন্ত্রণটা করি আইসং, উমাক ধরি আইসং। এলা গেলুম দিদি বনুর বাড়ি। যেয়া দেখং, দিদি মোর ভাত চড়াইছে।
হ্যাঁ।
দিদি ভাত চড়াইছে। এলা দিদিক কলুং, দিদি, এমন তো বিয়েখান তো হুট করিয়া হইল, তা নিমন্ত্রণ করাই হয় নাই। তা অত কিছু মনত ধরিস না। তা চলো সকায় মিলিয়ে বৌভাত বাড়ি যাই।
হ্যাঁ।
এলা দিদি কয়, বাউরে, তুই তো নিমন্ত্রণে করিস নাই, তা আজি যখন হুট করিয়া আসিলু, তা মুই তো কবার না পাং, যা তোর বনুক যেয়া কনি যেয়া, তোর বনু ডাবরি বাড়ির হাল ববে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
তা ওই কথা শুনিয়ে গেলুম বনুর ওটি। বনু এলা কয়, কয় কি, যখন আসিছিস, তা মোরও তো এটি কামাই আউলেছুং, তা কামাইখান না বসিয়া তো মুইও যাবার পাইম না, তা একটা কাজ কর, বাড়ি যায়া তুই খায়া দায়া খানেক আলসি কর, তারপরে কি হয় দেখা যাবে। তো ঠিক আছে, জামাইবুর বনুর কথা শুনিয়া মুই আসিলুম। আসিয়া দিদি রাঁধছে ভাত, ভাত রাঁধিছে, এলা ভাত খালুম। খায়া দায়া ওই যে সারা রাত্রি হইছে মোর ঘুম কাজিয়া বিয়ে করিয়া। এলা ঘুম কাজিয়া যদি হইছে, তা এলা মুই কি করলুম, দিদি ঘরের বিছনাত থাকি পড়লুম আলসি করি। এলা এমন ঘুম ঘুমেছুং, মোর যে বউভাত মোর ওখান হুশে নাই।
হ্যাঁ, তোরে বিয়ে, তোরে
না রে না, মুই একে হুশে পাং নাই, এমন নিন কাজিয়া হইছে, মুই একে ভুলি গেছুং, বুঝছিস?
আচ্ছা।
এলা হইল ওইটা কাহিনী, হয়। এলা বনু আসি কয়, ইনের বিয়ে, ইনের বউভাত আর ইনেই আছে আমার বাড়ি থাকিয়া। ওঠ রে বা, ওঠ রে, তোর বউভাত আজি তুই কি ভুলি গেছিস রে বা, ওঠ, ওঠ, ওঠ।
বউ, তোর বিয়ে তুই ভুলি গেছিস।
হ্যাঁ রে, হ্যাঁ, মোর বউভাত মুইয়ে ভুলি গেছু।
বউ পাগলা, এমনি বউ পাগলা, বউ তো ভুলি নেই।
হ্যাঁ, তো হইল এলা বনু দেখতে উঠিলু, উঠি ঠুটিয়া এলা দিদি বনু কাপ কাপ করে ধরিয়া আসলু মুই বাড়ি।
হ্যাঁ
আসিয়া তো এদি আত্মীয় স্বজন আসি গেছে, এলা উনার সাথে গল্প গুজব দেখা শুনে করতে করতে এলা আসিল নয়া সাগাই। নয়া সাগাইলে যদি আসিলে এলা নয়া সাগাইলে কয় খাওয়া দাওয়া করিল, গল্প গুজব করিল, করিয়া এলা কয় কি যে রাত্রি পোয়ালে তো চৈত মাস, তাহলে চৈত মাসে তো বহুত যাবি না ঠ্যাং দেখা, তাহলে একটা কাজ করো, আমরা কালিয়ার আসির পামু না, আমরা আজিয়ে বউক নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উমরা অঙ্করি কয়
হ্যাঁ এলারে বন্ধু, হ্যাঁ হ্যাঁ, এলা যেমনে কথা তেমনে কাজ, উমরাও যেমনে কল যে তোমার বউ নিয়ে যামু, মোর বাপরে বন্ধু দিলে বউ ছাড়ি রে।
বিয়ে বিয়েও কইনে নিয়ে যাওয়ার তাল। হ্যাঁ বন্ধুর এত কষ্ট কি কাহু দেখি পায়।
এই যে বউয়ের মুই দেখির পালুম নে মুখ খেল রে বন্ধু রে, দেখি রে পালুম নে বন্ধু, মোর আফসোস রে, আফসোস মোর বন্ধু।
না কান্দিস রে, না কান্দিস রে বন্ধু, না কান্দিস, কষ্ট সহ্য হয় না রে বন্ধু, এত কষ্ট সহ্য হয় না। কান্দিস না, কান্দিস না, শোন, এই মাত্র এখন মাস, বই দেখতে দেখতে যাবে, পরের মাসে না তুই বউয়ের মুখে দেখির পাবো। কান্দিস না, চিন্তা করিস না।
তাহলে বন্ধু আফসোস, বউয়ের মুই মুখ না দেখি যে পাঁচ পাক খান দেখেছি রে।
এইটাই আফসোস, এইটাই আফসোস রে বন্ধু, এইটাই আফসোস। না
এলা ওই যে মন দুঃখ নিয়ে থাকা লাগবে একটা মাস কষ্ট করি, কি আর করা যাবে।
না না বন্ধু না, কষ্ট করে না। একদিন বউ আসিল না, চলে নাই, এলাই এখন মাসের ব্যাপার তো, পরের মাসে কিনা হবে, সারাটা জীবনের জন্য চিন্তা করিস না।
ওইটাই রে বন্ধু, ওইটাই ওইটাই মন দুঃখ নিয়ে থাকা লাগবে রে বন্ধু।
চল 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 বাড়ি যাই, চল, বাদ দে, কান্দি কান্দি করিস না।
মাইয়া মাইয়াটা কুটি তো যাচ্ছে, মাইয়াটা কুটি যাচ্ছে। হ্যাঁ মাইয়া বাড়িতে নাই। যাক মা, যাবা যাচ্ছু মা, যাবা যাচ্ছু। কে মা দেখাস? ওই যে মাসে তো আজ পয়লা যাই জামাই তো বাড়ি আসবে, তা তুই গা পাও ধুইয়ে আইসে। হ্যাঁ মা যা।
তোমরা অত মোসামুসি করেন কেন?
মুই ওই যে কত খোঁজ করে যাম, তুই ওই গা পাও ধুইয়ে রেডি হয়ে ন।
সাউন্ডটা তো দেওয়া হবে, বেশি দিলে ব্যাট বাড়াবে, বুঝলেন?
মাইকে বাজে যায় না তোমার বারে বারে, কি ফোনটা তো বারে বারে
সবগুলো আলাদা আলাদা রাখতেছে কানেকশন, সবগুলো তারা
আমরা কালি থেকে বাজে বাজে যাচ্ছে রে, অত অত বড় করে বারে বারে মোসান বারে বারে
তাহলে বাজান না, বাজান। মাইক না, ওটার কানেকশন দেওয়া ছিল। উমার ভয়েসটা তো লাগবে না, মিলে লাগবে না।
গান কবে তাও মাইক বন্ধ হয়, একটা নাটক করবে তাও মাইক। কেন অত মশলা খায় তোমার?
ভাই, মাইক নাই ভাই।
গাও ধুবার যাং। ও, আজকে বলে মোর স্বামী আসিবে, তাই গাও ধুবার যাং।
নড়াস করে।
এই কলটারও জল না বেরিয়ে, এখানে ঝকাইতে ঝকাইতে মোর হাতটা এখানে বিষ হইল বা। এলা মুই গা ধোং। উল্লুস, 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 খালি সাবুন দেং বা। নয়া মানসিটা আসিবে। খালি সাবুন দেং।
এইটাই তো বুঝি মোর শ্বশুর বাড়ি। এইটা কায় তো বাইরা দেখ, গাও ধোয় বউ মানসিটা। এই ছাড়ো তো, ছাড়ো, খানিক ছাড়ো, মুই মুখ ঠুকলে ধোং, ছাড়ো।
এলা বা, মোর স্বামীটা আসিছে, মোক তো চেনে না। এখন আর আমারে বাড়ি যাবে। এলা গা ধোয়া হইল মোর। এলা বাড়ি যাং। নাইটিটা ওরা খায়। আর থাক, খানিক পরে করো। যাং এলা বাড়ি, মোর বলে স্বামী আসিবে।
ও মাইনা, মাইনা, তোর গা ধোয়া হচ্ছে না নয়, মাইনা? এ মাইনাটা শোনে না কেবা? হ্যাঁ? কি কামাই শিখেছু? এখনা কামাই ঢক নাই। কয় দূর আনি যা, কয় দূর কথা কয়া আসছু, অতি গরম করে তোর বৌদিটাকেও ধরি আসিম। হ্যাঁ, তুইও লজ্জা খাবু, মুইও লজ্জা খাই, নাহলে কায় এলা জামাইকে গুয়ে পান দিবে, নাও করিবে। হ্যাঁ?
নাইটি পিন্দি আইনে সাপতে, তার মানে তো এইটাই মোর বউ। কিরে, মুই একটা মাস কষ্ট করি তোক না দেখি বিছনাত ধরপড়িয়া ছিলু, আর তুই কি করলু? তুই একবারও মোর খোঁজে নিলু না, হ্যাঁ? তুই কেমন রে? তুই কেমন কত, হ্যাঁ? তোক দেখ তো, দেখ, দেখ মোর মুখখান কেমন করে ধরতে হয়, দেখ তো, দেখ, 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 দেখ।
যাও, ওই ঘরত নিষ্ঠেস করো, কাপড় সাপড় সালান, মুই গেলু।
হ্যালো, হ্যালো। এলা বা, এইটে না মোর শ্বশুরি, মুই মনে করছু এইটে বুঝি মোর মাইয়া। এলা কি আগুন নাগালুং বা, আরো মুই বা, এলে না মানসিক দিবে কয়া, কয়া দিনে না মোর মান শেষ। এলা বা, এলে মুই কি আগুন নাগালুং না। না, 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 আজি মোর শ্বশুরিতে ক্ষমা চাওয়া খাবে। যাই, শ্বশুরি আসুক, মুই এলাই ক্ষমা চাম শ্বশুরিতে। না, রেস্ট করং খান।
ও, তোমরা আসছেন? মোক কদম চিনে নাই। মুই
মা গো, মোর ভুল হয়ে গেছে মা গো, মোক তোমরা ক্ষমা করি দেও মা গো। আর মোর এইরকম ভুল হবে না মা, তোমরা মোক ক্ষমা করি দেও। মুই তোমাক চিনিরে পাং নাই। না, না, না। না, মুই ছাড়িম না, ছাড়িম না। মোক যতক্ষণ ক্ষমা করবেন না, মুই ছাড়িম না মা গো, তোমাক মুই ছাড়িম না। মোক ক্ষমা করি দেও মা, মোক ক্ষমা করি দেও, মোর ভুল হয়ে গেছে মা। না, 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 মুই ছাড়িম না।
ও বৌদি, আইসে বৌদি, আইসে। ও বৌদি, মোক ছাড়ি দে না বৌদি, আইসে বৌদি। মোক ছাড়ি দে না বৌদি, আইসে বৌদি। ও বৌদি, আইসে বৌদি, আয়। মোক ছাড়ি দে না বৌদি।
না, মা, মুই ছাড়িম না মা, মুই তোমাক ছাড়িম না, মোক আগত ক্ষমা করি দেও মা, মোক ক্ষমা করি।
গল্প করবে না করবে, মুই ওটি যাং এলা, মুই আয় বৌদি, আয়। আয় বৌদি, আয়, আয়।
ছাড়ি দে না, বৌদি, আয়, বৌদি, আয়। মোক ছাড়ি দে না, বৌদি, আয়, বৌদি, আয়।
মোক ছাড়ি দে না বৌদি, আয় বৌদি, আয়।
এলা বা, বৌদি তোমরা আসছেন, বৌদি আসছেন। এলা বা, দেখো তো মুই কাই কাণ্ড করছুং।
কি করছিস?
দেখো তো, দেখো তো। হ্যাঁ?
কি করছিস?
এলা বা, এটা না মোর মাইয়া। মুই জানংই না। মুই মোর শ্বশুরি মনে করিয়া ঠ্যাং ধরি করছুং। এলা বা, দেখো তো, দেখো তো, এলে আরো কি করল।
করছিস কত শোনো।
আজি আসিলুং মুই শ্বশুর বাড়ি।
হ্যাঁ।
আসিয়া বউ ভাতের দিন তো মোর মাইয়ের মুখ দেখংই নাই।
হ্যাঁ?
হ্যাঁ, দেখংই নাই রে, দেখংই নাই, বৌদি, দেখংই নাই।
এলা বা।
এলা দেখংই নাই তে, আসিলুং, আসি দেখং মোর শ্বশুরি নাইটি পিন্দিয়া আইনিয়া সাপড়ি ধরছে।
এলা বা।
তা মুই মনে করছুং, হ্যাঁ। নাইটি যেহেতু পরছে, এটা বোধহয় মোর মাইয়াই হবে।
হ্যাঁ।
এলা ওই মনে করিয়া, ওই শ্বশুরিক দিয়া কোমরত টেবলাছুং, এটি টেবলাছুং, এটি ধরছুং, আরো কি কি করছুং, বুকত হাত দিছুং। হ্যাঁ, আর কন্যা, ওই মনে কর, এলা করি, এলা দেখং মোর শ্বশুরি।
হ্যাঁ।
এলা শ্বশুরি এলা কয়, জামাই যাও রেস্ট করো, মুই তো এলা কং না শ্বশুরিতে মোর ক্ষমা চাওয়াই খাবে।
হ্যাঁ, চাওয়া তো খাবে।
যদি না ক্ষমা চাং, তাহলে তো মোর শ্বশুরি সকে কয়া দিবে, পাড়া প্রতিবেশী সকে কয়া দিলে তো মোর মান সম্মান শেষ।
হ্যাঁ। শেষ।
তো ওই ভাবিয়া কং না, শ্বশুরি আসুক, শ্বশুরির মুই ঠ্যাং ধরিয়া ক্ষমা চাম। এলা আসিলে মোর বউ নাইটি পিন্দিয়া, তা শ্বশুরিও নাইটি পিনছে, বউও নাইটি পিনছে। মুই এলা চিনিম কেমন কোনটা শ্বশুরি কোনটা বউ?
তোর তো ভুল নাই।
হ্যাঁ।
ভুল কার জানিস?
মুই ওই বউ শ্বশুরি মনে করি, বউ ধরছুং ঠ্যাং।
ভুলটা কার জানিস?
কার?
ওই নাইটিটার।
ঠিকই কছিস বৌদি, ওই ঠিকই কছিস।
নাইটিটা না পিন্দিলে, যদি শ্বশুরি না পিন্দিলে হয়, তাহলে তো এটা ভুল না হইলে হয়।
হ্যাঁ। না, না, না।
এই ভুলটা এই নাইটিটা।
হ্যাঁ, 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 বৌদি, তুই ঠিকই কছিস, এই ভুল হইছে এই নাইটির। ঠিকই কছিস।
জানিস না, তা নয়া নয়া যুগ বেরাইছে, ওই বউও পেন্দে নাইটি, মাও পেন্দে নাইটি, ওই বেটিও পেন্দে নাইটি।
হ্যাঁ, হ্যাঁ।
কাক মনে করবে এলা?
ওইটাই রে, ওইটার জন্য ওই যে ভুল। মেন দোষ তাহলে কার? ওই নাইটি।
নাইটিটার, ওই
মেন দোষ কার? ওই নাইটির।
হচ্ছে ভুল।
হ্যাঁ, হ্যাঁ।